নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল বারো থেকে আঠেরো অক্টোবর। তো আজকে লং ভিডিও, একটু লং ভাবে বলবো, একটু বেশি করে বলবো, ডিটেলসে বলবো যে আমাদের এই সপ্তাহে কর্কট রাশির জন্য কি ওয়েট করছে বা কেমন যাবে এই সপ্তাহটা। তো কর্কট আমাদের অধিপতি চন্দ্রদেব এখন এই সপ্তাহের প্রথম দিকে মানে বারো তারিখে দেখছি চন্দ্রকে দেখতে পাচ্ছি। অধিপতি আমাদের আছেন মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে। পজিশন ভালো হলো, আর সঙ্গে বৃহস্পতিকে পেয়েছে, গজকেশরী যোগ তৈরি হলো, আর দ্বাদশ ভাবে আসছে। তার মানে রবিবার দিনটা বেশ ভালোই দিন বলা চলে। তো মঙ্গলের নক্ষত্র আর ওদিকে কিছুটা থাকবে রাহুর নক্ষত্র, ভালো মন্দ মিশিয়ে দিনটা বেশ ভালোই কেটে যাবে। আচ্ছা, এমনিতেই আমি বলেছি যে মঙ্গলের ব্যাপারটা ভালো হচ্ছে, কয়েকদিন পরে বৃহস্পতিও লগ্নে আসবে, তাহলে কেমন হতে পারে আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনাগুলো বা ভালো ঘটনাগুলো ঘটবার যে একটা পরিস্থিতি সেগুলো তৈরি হবে। তাহলে চিন্তার কোনো কারণ নেই, লগ্নেই বৃহস্পতি আসছে বারো বছর পর, ভালো কথাই বটে। তো এটা এটা নিয়ে আমরা ভালো ফলই পাবো, এর বিষয়ে আলোচনা করেছিলাম বৃহস্পতির রাশি পরিবর্তনের ব্যাপারে ভিডিওতে। তো এটা নিয়ে আর বিশেষ কিছু বলবো না। আগামী দিনে ফল পেলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন ফল পেলাম বা কেমন আছি, জানালে ভালো লাগবে। আচ্ছা, তো রবিবার দিনটা বলবো ভালো মন্দ মিশিয়ে দিন, বেশ ভালোই একটা দিন যাবে। গজকেশরী যোগ আছে যখন বৃহস্পতি এবং চন্দ্র একসঙ্গে থাকবে, মঙ্গলের নক্ষত্র, ভালো দিন, অতি উত্তম দিন। তেরো তারিখে চলে যাবো, তেরো অক্টোবর, সেদিনটা সোমবার, চন্দ্র থাকবে রাহু নক্ষত্র আদ্রায়, আর ওদিকে কিছুটা থাকবে মৃগশিরায়। তো আদ্রায় বেশি থাকবে, তারপরে দিনের মাঝে মাঝ সময়টা আবার চলে যাবে পুনর্বসুতে। তাহলে রাহু এবং বৃহস্পতি দুজনেই কিন্তু দিনটা কন্ট্রোল করবে। তাহলে কেমন হবে, দিনের প্রথম দিকটা হয়তো একটু চাপে যেতে পারে, তবুও আবার বলছি চাপ মানে ওরকমই চাপ যে হয়তো শরীর খারাপ হতে পারে, মন খারাপ হতে পারে, এই রকম একটা কাজের চাপ আসতে পারে, বাড়িতে কেউ অনেক রকম আত্মীয় স্বজন হতে পারে, মা বাবা হতে পারে, তারা কেউ অসুস্থ হতে পারে, বিশেষ করে মা অসুস্থ হবে, তাকে নিয়ে একটু চিন্তায় থাকতে হবে, এটা বলতে পারি। তো বলবো যে মায়ের শরীর অবশ্যই যত্ন নিতে হবে এই সময়টা, ঠিক আছে। তাহলে সোমবার দিনটা ওরকমই একটা দিন। বাকি সমস্ত কী হবে, কর্ম, পেশা, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, ওদিকে দাম্পত্য জীবন, আয়, সঞ্চয়, চাকরি, ব্যবসা, সমস্ত কিছুতে, সন্তান, সমস্ত কিছুতে ভালো মন্দ দুটোই থাকবে। তবে মন্দটা না, ভালো বেশি হবে। দিনের শেষে দেবগুরু নক্ষত্র দিয়ে আমরা দিন শেষ করব। তাহলে কেমন হবে, প্রথম দিকটা কষ্ট হলেও দিনের শেষটা আমরা কষ্টকে ম্যানেজ করে দিনটা কাটাতে পারবো, তাহলে দিনটা ভালো দিন বলা যায়।
সমস্ত কিছুতে ভালো ফল। ইনভেস্ট করলে রিটার্ন পাবো, রাহুর একটা প্রভাব থাকবে, তাই ইনভেস্ট আমরা অবশ্যই করব, ইনভেস্ট করলে আমরা লাভ পাবো। আর পরের দিন চলে যাবো চোদ্দো অক্টোবর, ওই দিনটা মঙ্গলবার। ওই দিনটা চন্দ্র থাকবে আমাদের একেবারে কর্কট রাশিতে, আমাদের লগ্নে থাকবে, লগ্নপতি লগ্নে, এটা একটা ভালো ব্যাপার। আচ্ছা, সোমবারের দিনটাও কিন্তু গজকেশরী যোগটা ছিল, তো বলবো যে সোমবার দিনটাও চন্দ্র কিন্তু থাকতো মিথুন রাশিতে দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবটাই মানে বলেছি যে ইনভেস্টমেন্টের জায়গা এবং ভালো, মানে বহু দূর থেকে ভালো কোনো সংবাদ আসবে বা যোগাযোগ তৈরি হবে, তার থেকে সেখান থেকে অর্থ লাভ হবে, এরকম একটা দিন হবার জন্য ইনভেস্টমেন্টের কথা বলেছিলাম। ভালো একটা দিন, রাহুর প্রভাব আছে, ভালো কিছু পাবো। তো সোমবার দিনটা হয়ে গেল। পরের দিন চলে যাবো মঙ্গলবার দিন চোদ্দো অক্টোবর। চোদ্দো অক্টোবর দিনটাও লগ্নপতি লগ্নে থাকবে, মানে চন্দ্রদেব থাকবে কর্কট রাশিতে, ভালো একটা দিক। তো ভালো দিক এই জন্য কেন না মঙ্গলবার দিনটা আমাদের প্রথম দিকটা থাকবে পুনর্বসু নক্ষত্র, মানে দেবগুরুর নক্ষত্র, তাহলে ভাগ্যবতীর নক্ষত্র, ভাগ্য ভালো থাকবে, ভাগ্যভাবে শুভ প্রভাব পড়বে। তার মানে ভাগ্যভাবে শুভ প্রভাব পড়া মানে হলো যে ইনকাম হবে, সঞ্চয় আয় হবে, ব্যবসা ভালো যাবে, চাকরি ভালো হবে, সন্তান পরিবার নিয়ে আমরা আনন্দে কাটাতে পারবো দিনটা। তারপরে আবার একটু মানে বেলা দুটোর পর থেকে হার্ডশিপ তৈরি হবে, শনি নক্ষত্র পুষ্যায় চন্দ্র প্রবেশ করবে, তাহলে বেলা দুটোর পর থেকে পরিবর্তন একটু হতে পারে। পরিবর্তন কোন দিকে হবে? এই যে যেমন শনি আমাদের এখন কোথায় আছে, নবম হবে, তাহলে ওই যে ভাগ্যভাবে শনি একটু মানে চেষ্টা করবে, মানে একটু প্রেশার দেওয়ার। তাহলে শনি এখন আছে, বলেছি যে নক্ষত্র পরিবর্তন করে চলে গেছেন, বৃহস্পতির নক্ষত্রে এখন পূর্বভাদ্রপদ নক্ষত্রে আছেন। তো এই নক্ষত্রটা ভালো নক্ষত্র, দেবগুরু নক্ষত্র, ভাগ্যবতী নক্ষত্র। শনি এখন যাই করবে না কেন ভাগ্য ভালো রাখার তিনি আমাদের চেষ্টা করবেন যে তিনি যাতে মানে তিনিও ভালো থাকবেন দেবগুরু নক্ষত্র থেকে, আর সঙ্গে আমাদেরও অনেকটা প্রেশার কম থাকবে, এরকম অবস্থায় রাখবেন। তো প্রেশার কোন দিকে? ব্যবসায় অনেকটা প্রেশার কমবে, দাম্পত্য জীবনে প্রেশার কমবে, তো এই এইরকম একটা ব্যাপার। এবং হঠাৎ করে প্রাপ্তি যোগেরও ঝুলি বাড়বে, যেহেতু এখন শনি ভাগ্যপতি নক্ষত্রে আছে এবং শনি আমাদের অষ্টমপতি, শনি অষ্টমপতি হয়ে নবম ভাবে মানে ভাগ্যভাবে মীন রাশিতে অবস্থান করছে, তাই জন্য এখন আমাদের ভাগ্যে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ ব্যবসা থেকে লাভ, হঠাৎ দাম্পত্য সম্পর্কে উন্নতি বা এবং হঠাৎ অনেকের ক্ষেত্রে বিবাহ ঠিক হয়ে যাওয়া, এই ঘটনাগুলো ঘটবেই, এগুলো ঘটার সম্ভাবনা বেশি। তাহলে কেমন এখন চলবে দিনটা? ভালো মন্দ মিশিয়ে নয়, ভালোটাই বেশি হবে। এবং আরেকটা কথা বলে রাখি, তেরো অক্টোবর ওই সোমবার যেটা ছিল ওই দিনটায় কিন্তু মঙ্গল ও বিশাখা নক্ষত্রে ঢুকেছে, মানে শনি ও মঙ্গল দুটো গ্রহই কিন্তু এখন দেবগুরু নক্ষত্রে অবস্থান করবে। তাহলে তেরো চোদ্দ এবং তেরো থেকে অনেকটা দিন পর্যন্ত, মানে প্রায় আঠাশে অক্টোবর তিনি পরবর্তী রাশিতে যাবেন।
বৃশ্চিকের রাশিতে মঙ্গল, তো তখনও তিনি বিশাখায় থাকবেন। প্রায় অক্টোবর মাসটা পুরোটাই আমি ধরে নিচ্ছি যে অক্টোবর মাসটা পুরোটাই মঙ্গলদেব থাকবেন দেবগুরু নক্ষত্রে, মানে ভাগ্যবতী নক্ষত্রে। তাহলে যেহেতু মঙ্গল কর্মবতী, তাহলে মঙ্গল কত নম্বর পতি হলো, কত নম্বর ঘরটা কন্ট্রোল করে? এক হলো দশম আর পঞ্চম। তাহলে দশম ভাবটা কর্মের ভাব আর পঞ্চম ভাবটা সন্তানের ভাব, আর সন্তান, শিক্ষা, প্রেম, তাহলে এইগুলো ভালো হবে, তাই না? মঙ্গল এখন অনেকটা ভালো পজিশনে চলে আসবে এই সপ্তাহেই, এই তেরো অক্টোবর। তেরো অক্টোবর মঙ্গল বিশাখায় যখনই প্রবেশ করবে, আমাদের ভাগ্যভাবে শরীর, মন, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে একটা উন্নতির লক্ষণ আমরা দেখতে পাবো। আর এগুলো হবেই, এগুলো হবেই, উন্নতি হবে, এই কথাটা বুঝতে পারবো উনিশে অক্টোবরের পর থেকে আরো ভালো ফল পাবো। তাহলে পরের সপ্তাহ থেকে আরো ভালো যখন দিন আসবে, তাহলে এই সপ্তাহটাও তার প্রভাব থাকবে, তাহলে বলতে পারি যে ভালোই হবে এই সপ্তাহটাও। মঙ্গলবারটাও ভালো একটা দিন। আচ্ছা, আহ বুধবারটাও বললাম, তাহলে পনেরো অক্টোবর দিনটাও পুষা নক্ষত্রের দিন, শনি প্রথম দিকটা দেখবে, আর দিনের মাঝ বরাবর থাকবে বুধ, বুধের নক্ষত্র অশ্লেষায় থাকবে চন্দ্র। তাহলে আমাদের শনি আর বুধ কন্ট্রোল করবে সারাদিন। তাহলে কি হবে, একটু ব্যয় হতে পারে, কিন্তু ব্যয় হচ্ছে বলেও বলবো এটা যেমন একটা নেগেটিভ দিক, আবার পজিটিভ দিক হলো যে আয় হবে এবং সেটা ফাটকা পথে, তো সেই ব্যাপারটা আমাদেরকে খোলা রাখতে হবে। তাহলে ইনকামের ব্যাপারটা বললাম, ব্যয় হতে পারে, আর সঞ্চয় যে হবে না একেবারেই তা নয়। বলবো যে যারা ফাটকা ইনকাম করতে জানো, যারা ইনভেস্ট করতে জানো, তারা অবশ্যই ইনভেস্ট করে টাকা রিটার্ন করার সুযোগ পাবে। সেদিনটা সেরকমই একটা দিন। সোম, মঙ্গল, বুধ এই তিনটে দিনই কিন্তু ইনভেস্টমেন্টের জন্য ভালো একটা সময়, তো এই তিনটে দিনই তোমরা কাজে লাগাতে পারো। তো ভালো একটা রিটার্ন পাওয়ার দিন, ভালো দিনই বলা চলে, সব দিক থেকে ভালো প্রভাব থাকবে। বুধ আর শনি, আমাদের শনি বা বুধ যেই হোক না কেন, তারা আমাদের মিত্র গ্রহ নয় এবং কারক গ্রহ নয়। তবুও বলছি যে বুধ এখন রাহু নক্ষত্রে আছে, আর শনি এখন আমি বলেছি কত আমাদের ভাগ্যবতী নক্ষত্রে আছে। ভাগ্যে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ ইনকাম, হঠাৎ কর্মপ্রাপ্তি, হঠাৎ করে কোনো কিছু ভালো কিছু ঘটে যাওয়া, এগুলো এখন ঘটতেই পারে, অনেকের সঙ্গেই ঘটবে বিভিন্ন ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব এখন থাকবে। সন্তান, কর্ম বলেছি, সন্তান, শিক্ষা, কর্ম, প্রেম, এরা সবাই এখন ভালো কিছু রেজাল্ট আমাদের জীবনে আনবে এবং তার সঙ্গে দাম্পত্য জীবনেও কিন্তু অনেকটা উন্নতি হবে। চন্দ্রের যে দৃষ্টি, সপ্তম দৃষ্টি মকর রাশিতে পড়বে, তার মানে সেদিনটা মঙ্গলবারটা পনেরো চোদ্দো অক্টোবর এবং পনেরো অক্টোবর কিন্তু ভালো আমরা দেখতে পাবো, ব্যবসায় ভালো রেজাল্ট হয়েছে। আচ্ছা, তারপরে তার মানে পরের দিন চলে যাব ষোলো অক্টোবর বৃহস্পতিবার, ওই দিনটা থাকবে চন্দ্র একটু অশ্লেষায় একটু মঘায়, তাহলে বুধ আর কেতুর দিন। তাহলে কেমন হতে পারে দিনটাও, এই দিনটাও ভালো মন্দ মিশিয়ে, কেতু যোগকারক আর বুধ আমাদের খরচ করায়, খরচ বাড়িয়ে দেয়। তাহলে খরচ আমরা করবো না, খরচের মধ্যে নিয়ন্ত্রণ রাখবো, আর আমরা একটু সঞ্চয় করব, কারণ কেতুর দিনও আছে, সঞ্চয় করার যোগটাও আছে। আচ্ছা, কেতু আমাদের দ্বিতীয় ভাবের অধিপতি এখন তিনি আছেন দ্বিতীয় ভাবেই, তো তাই বলবো যে গুপ্ত শত্রু তৈরি হওয়ার চান্স থাকবে। তো সেই জন্য বলবো যে বৃহস্পতিবারটা গুপ্ত শত্রু যেন কর্মক্ষেত্রে কোনো প্রভাব ফেলতে না পারে সেই ব্যাপারটা আমাদের লক্ষ্য রাখতে হবে। গুপ্ত শত্রু খুব খারাপ জিনিস, আমি তোমরা সবাই জানো। আর মঘার দিন, মঘার দিন শত্রু আমাদের কাবু করবে, এটা যেমন ঠিক তেমনই আমরা শত্রুর যে আমরা যদি আমরা যদি ফাইট করি বা যদি আমরা উত্তর দিই তো সমস্যার সমাধান হবে, আমরাও কিন্তু চাপ দিতে পারবো, চাপে আমরা থাকবো না সব সময়। তো এরকমই একটা ভালো দিন হলো আমাদের বুধবারটা। আর বৃহস্পতিবার দিনটাও তাই, বৃহস্পতিবার দিনটা ষোলো অক্টোবরের কথাই বলছিলাম, ওইটা মঘার দিন আর বুধের দিন, খরচ বাড়বে কিন্তু সঞ্চয়ও হবে। তাহলে বলবো আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখাটা জরুরি হচ্ছে ষোলো তারিখ। সতেরো অক্টোবর দিনটা শুক্রবার, শুক্রবার দিনটা সতেরো অক্টোবর, ওই দিনটা চন্দ্র থাকবে আমাদের শুক্রের নক্ষত্র, প্রথম দিকটা থাকবে অশ্লেষায়, তারপরে থাকবে না মঘায় প্রথম দিকটা, মানে বেলা দুটোর পর থেকে চলে যাবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনিতে, পূর্ব ফাল্গুনিতে। আচ্ছা, মঘা মানে কেতু, তাহলে কেতু আর শুক্র দুজনেই কিন্তু হ্যান্ডেল করবে কোন দিনটা, শুক্রবার দিনটা। আচ্ছা, কেতু আমাদের যোগকারক আর শুক্র আমাদের কারক গ্রহ নয়, মারক গ্রহ, বাধক গ্রহ। তাই শুক্র এখন রবির সঙ্গে আছে, তাই সঞ্চয়ে বাধা দেবে, সন্তানের ক্ষেত্রে কোনো কিছু কারণে বাধা দেবে, মা মায়ের কারণে বাধা আসবে। আচ্ছা, তারপর বাধা আসবে আত্মীয় স্বজন ভাই বোনদের কারণে, কোনো মানে আমরা কাজ করতে যাচ্ছি, ভাই বোন এসে বা আত্মীয় স্বজনরা এসে কাজে বাধা দিল এইভাবে যে আমাকে এই কাজটা করে দিতে হবে, না হলে আমার খুব খারাপ অবস্থা। তো এইরকমভাবে তারা বাধা দেবে। তাই বলবো যে বাধা দিলেও আমি বলবো যে অতিক্রম করাটা ভালো এবং নিজের কাজ করে তারপর তুমি সেবা করো, কোনো চিন্তা নাই। তাহলে শুক্রবার দিনটাও ভালো মন্দ মিশিয়ে যাবে, ভালো দিনই বলা চলে। ওই দিনটাও আমরা ইনভেস্ট করব। আর বৃহস্পতিবার দিনটা কথা বলবো, বৃহস্পতিবার দিনটা কোনো ইনভেস্ট করার দরকার নেই, কিচ্ছু করতে হবে না, যেমন যা আমরা করি সেগুলো করব। আর শুক্রবার দিনটা কিন্তু ভালো দিন, সেই দিনটা আমরা করতে পারি। কি করব আমরা ইনভেস্ট করব, কারণ শুক্র এখন আমাদের যে একাদশপতি তিনি আছেন এখন তৃতীয় ভাবে। তৃতীয় ভাবটাই কিন্তু কোনো কিছু চেষ্টা করার ব্যাপার, মানে চেষ্টা করলে যে সফল হবে তা কিন্তু নয়, তবু চেষ্টা করে যেতে হবে, কারণ শুক্রের সঙ্গে এখন রবি আছে, যেহেতু শুক্র এখন পীড়িত, তাই জন্মছকে শুক্র খারাপ থাকলে শুক্রের ফল পাওয়া খুব মুশকিল। যেমন সঞ্চয় হবে না, ঘরে সুখ হবে না, সহজে গৃহ সুখ হবে না, তো এইরকম নানান বাধাই শুক্রের কারণে কাটবে। রবি শুক্র এখন কন্যা রাশিতে আছে একসঙ্গে, তৃতীয়ভাবে দারিদ্র দোষ তৈরি করছে। দারিদ্র দোষ তৈরি করা মানে হলো যে দেখা গেল যে আমার এখন খুব দরকার টাকা পয়সা হতে পারে, কারো সাহায্য হতে পারে, কিন্তু এই সময় আমাকে কেউ সাহায্য করবে না। এই বিশেষ করে শুক্রবার দিনটা সতেরো অক্টোবর, এই দিনটা এরকম একটা বাজে দিন। পরের দিন চলে যাবো আঠেরো অক্টোবর শনিবার দিন। শনিবার দিনটা আমাদের শুক্রের নক্ষত্র আর রবির নক্ষত্র একসঙ্গে, রবি আর শুক্র একসঙ্গে আছে আমাদের কন্যা রাশিতে তৃতীয়ভাবে, আর সেদিনটা পুরোটাই ওই দুটো গ্রহের দিন। তাই বলবো কাজের চাপ পড়বে, ব্যবসায় চাপ হবে, ব্যবসায় চাপ হবে। আচ্ছা, শনিবার তো শনিবার দিনটা আঠেরো অক্টোবর, ওই ওই দিনটাও শুক্রের নক্ষত্র ভালো, আমাদের জন্য খারাপ হলেও দিনের শেষটা দুটোর পর থেকে আবার রবির নক্ষত্রে প্রবেশ করবে চন্দ্র যখন, তখন আবার একটু একটু করে আমাদের ভালো সময় মানে ভালো কিছু ঘটবে এরকম আমরা দেখতে পাবো। রবি এখন থার্ড হাউসে আছে, আর রবি আমাদের সেকেন্ড হাউসের মালিক। তাহলে আমাদের এমন যোগাযোগ তৈরি হবে বা এমন কিছু অবস্থা তৈরি হবে যাতে আমরা কি করব, দু পয়সা সঞ্চয় করতে পারি। আয়ও করতে গিয়ে বাধা হবে, কিন্তু যে আয় আমরা বাধা অতিক্রম করে করব সেটা সঞ্চয় করতে পারবো, এটা আমি বলতে পারি। শনিবার দিনটা ওরকম একটা ভালো দিন। আচ্ছা, এবারে বলবো যে সেদিনটা আবার লগ্নপতি যে চন্দ্র সে কিন্তু দ্বিতীয়ভাবে থাকবে, মানে কোথায় থাকবে, সিংহ রাশিতে থাকবে। তাহলে দ্বিতীয় ভাবটা সঞ্চয় ভাব, তাহলে কি হবে, সঞ্চয়টাই ইজিলি করতে পারি। কিন্তু আবার সঞ্চয় করতে গেলে যেটা করতে হবে আয়, আয়ে কিন্তু বাধা আসবে, এটা যেন মনে থাকে। কারণ শুক্র এখন আমাদের বাধক গ্রহ, আর শুক্র যতদিন পর্যন্ত রবির সঙ্গে থাকবে ততদিন পর্যন্ত আমাদের মানে কোনো বিষয়ে রেহাই নেই। শুক্র চতুর্থপতি, ঘরে অশান্তি লাগতে পারে, এরকমই একটা ব্যাপার। সুতরাং আমি বলবো যে শনিবার দিনটা কেন সোম থেকে শনিবার এই সপ্তাহটা মঙ্গলও ট্রানজিট করবে বৃহস্পতি নক্ষত্রে, ভালোই হবে সব কিছু, কিন্তু তবুও কোনো কোনো ক্ষেত্রে যার যা তোমরা জেনে নেবে যে আমাদের জীবনে কোন কোন বিষয়টা ইস্যু আছে, সেই ইস্যুগুলোকে সলভ করতে হবে এবং ইস্যুগুলোকে এড়িয়ে চলা। যদি মনে হয় যে ওখান থেকে বাদ বিতর্ক হতে পারে বা কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, এরকম অবস্থায় আমরা ওই বিষয়গুলোকে অ্যাভয়েড করে চলবো। এই সপ্তাহটা মাঝারি একটা সপ্তাহ, মানে মাঝারিভাবেই কাটবে। তবে পরের সপ্তাহে উনিশে অক্টোবর আবার যখন শুরু হবে তখন কিন্তু আবার ভালো হতে শুরু করবে, কারণ তখন আমাদের ভাগ্যবতী লগ্নে থাকবে। বুঝতে পারছো, ভাগ্য ভালো থাকবেই বা হবেই। ভাগ্যবতী লগ্নে মানে ভাগ্য ভালো করার জন্য তিনি এসেছেন বারো বছর পর, তাই তার প্রভাব, তার শুভ প্রভাবটা কিন্তু থাকবে। আর ভাগ্যবতী নজর থাকবে ভাগ্য ভাবে, মানে নবম ভাবে। তাহলে এখন অনেকের ক্ষেত্রে বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে সেটেল হওয়া, সেখানে গিয়ে শিক্ষা লাভ করা, এই সমস্ত কাজগুলো সহজেই তারা করতে পারে এবং সেই সুযোগ তারা পাবে। তো আজকে এটুকু থাক বন্ধুরা।